আমি আছি আপনাদের সাথে রিপোর্টার মানি, আর আমার সাথে আছে ক্যামেরাম্যান জনি। আর আজকে আমরা কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব নেটওয়ার্ক ছাড়া তারা কীভাবে জীবনযাপন করছে।
হ্যাঁ, ভালো আছে।
আমি আমার সামনে একজনকে দেখতে পেয়েছি, তাই তাকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি।
হ্যালো, কিছু বলবেন?
হ্যাঁ, এই যে আমাদের দেশে দুদিন যাবৎ নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক ছাড়া আপনার অনুভূতিটা কেমন?
আসলে কি হয়েছে যে আমার বাম পাঁজরে ব্যথা।
আপনি কি আন্দোলনে গিয়েছিলেন?
না, আসলে আমার পুরো কথাটা আগে শোনেন। আহ, দুই দিন ব্যাপী যে নেটওয়ার্ক নেই, এই দুই দিন ব্যাপী আমার যে দিনে তেরো চোদ্দ বার করে ফোন দিত, সে আসলে নেটওয়ার্ক না থাকার কারণে একবার ফোন দিতে পারছে না।
Hey, that's pretty good.
তাছাড়া আমার জিএফ ফোন না দেওয়ার কারণে আমি অনেক কষ্টের মাঝেও সুখে আছি। তো যা হোক, আমার আবার কাজ আছে।
হুম, ধন্যবাদ। তোমরা কিন্তু দেখতেই পেলে নেটওয়ার্ক না থাকার কারণে একজন ছেলে তার প্রেমিকার কাছ থেকে অনেকটাই মুক্ত হয়েছে এবং আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি পাশেই বসে আছে। আমরা তার কাছ থেকেও জানার চেষ্টা করব নেটওয়ার্ক না থাকায় তার অনুভূতিটা কেমন।
ভাই, আপনার নামটা কি জানতে পারি?
রাজা খায় পাইনাপল, বাপ রাখছে নাম বকুল।
সত্যি কথা বলতে এই যে দুদিন যাবৎ নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক ছাড়া আপনার অনুভূতিটা কেমন বা আপনার দিনগুলো কেমন কাটছে?
আমার নেট আগেও ভালো দিছে, এখনো ভালো দেয়। আরে বাপুরে, আপনি যদি লাগে সন্ধ্যার সময় সে এক টান দিয়ে দেয়।
তো যাই হোক, এখন আমরা আরও কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব যে তারা নেটওয়ার্ক ছাড়া কেমন অনুভব করছে, তাদের অনুভূতিটা এবং তাদের এই দিনগুলো কেমন কাটছে। তাহলে চলো আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই। আমি আর জনি অনেক খোঁজার পরে আমরা দুজনে হামু নিকেতনে এসেছি, আর তাছাড়া হামুভাবে আমাদের পাশে ঝাড়ু দিচ্ছেন এবং আমরা তার কাছ থেকেও নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করব। এছাড়া নেটওয়ার্ক না থাকায় তিনি কীভাবে জীবনযাপন করছেন আমরা তা তার কাছ থেকেই জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দুদিন যাবত নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক না থাকায় আপনার অনুভূতিটা কেমন?
আমি টিকটক করতে পারতেছি না, এর থেকে বড় কোনো সমস্যা আছে? মতো ফ্লেক্সিং করি তাও চলতেছে না, পাঁচশো টাকা প্রতিদিন আসতে তাও আসতেছে না। এখন আমি কি করবো আপনারাই বলেন। সরকার কি ব্যবস্থা নিচ্ছে না? তাছাড়া টিকটক না করার কারণে আমার ফলোয়ার ভিউ সব কমে যাইতেছে। এখন আমরা কি করব? নিউ ফ্লেক্সিবল করি, আপনি যদি করতে চান আপনার ইমো নাম্বারটা দিয়ে যান আর আমার বিকাশ নাম্বারে পাঁচশো টাকা পাঠিয়ে দিই।
নাউজুবিল্লাহ।
এগুলো এখনকার যুগে চলে, সবাই করে, আপনিও ইমো নাম্বারটা দিয়ে হবে।
হা আমি পারি না, আর পারি না।
তো যাই হোক, এখন বিকাল হয়ে গিয়েছে এবং আমরা বাংলাদেশের বর্ডারের পাশেই দাঁড়িয়ে আছি। আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি যে বর্ডার পার হওয়ার চেষ্টা করছেন এবং ব্যাগটা ওই পাশে পার করে দিয়েছেন। আমরা তার কাছ থেকেও কিছু জানার চেষ্টা করব। এই যে ভাই, বর্ডার পার হচ্ছেন কেন?
আরে ভাই, আপনি হয়তো জানেন যে দু চার দিন যাবত নেটওয়ার্ক নেই। তাছাড়া আমার একটা ইউটিউব আইডি আছে যার নাম হাঁকতে গেলে হাগা, এই আইডিটা ডাউন হয়ে গেছে।
কি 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 কি
যার নাম হাঁকতে গেলে হাগা। তার কারণে আমি চরপিপলা থেকে ইন্ডিয়া ক্রস করতে চাচ্ছি। আর যদি আপনার প্রশ্ন করা শেষ হয় তাহলে আমি যেতে পারি।
নেটওয়ার্ক বলে আমি জ্বালাই, কিন্তু তিনি বলে আমি দেশ থেকেই পালাই। তাছাড়া এই নেট না থাকায় তিনি কিন্তু আমাদের দেশ থেকে সাময়িক সময়ের জন্য চলে যাচ্ছেন। আর আমাদের দেশের মানুষগুলো আমাদের দেশকে এমনভাবে প্রতিনিয়ত ভালোবেসে চলেছে। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তাছাড়া ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করো। আরও এমন মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।